নমস্কার সবাইকে, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে আসলাম আবার নতুন ভিডিও নিয়ে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করবো যে হেপাটাইটিস সি পজিটিভ হলে কী করে ফ্রিতে মেডিসিন পাবে বা কোথা থেকে ফ্রিতে মেডিসিন পাবে, বা যদি দোকান থেকে কেনো তাহলে কম দামে কোথা থেকে পাবে, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। দেখো এরকম ইনফরমেশন আমি হয়তো জানো অনেকে, এই বিষয়টা জানো অবশ্যই, অনেকেই জানো, আমি জানি ফ্রিতে কী করে পাওয়া যায়। তো বাট যারা জানেন না, যারা নতুন পেশেন্ট, তাদের জন্য উপকার হবে, তার জন্য আমি এইসব যতটা সম্ভব হয় হেল্প কীভাবে করা যায় সেটা আমি শেয়ার করার চেষ্টা করি। তো সেটাই বলবো, যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, এরকম ইনফরমেশন ভিডিও আরও পাবে, আমার চ্যানেলে আগেও দেওয়া আছে, এরকম আরও পাবে, সেটাই তার জন্য। ওকে, যেটা মেন টপিক যেটা শুরু করছি, আর সবাইকে বলে দিচ্ছি আমার ফেসবুক পেজটাকে একটু ফলো করে দিও, কমেন্ট বক্সে আমি দিয়ে দিচ্ছি লিঙ্কটা। তো ফেসবুক পেজটাকে নতুন খুলেছি, তো সবাই একটু মানে ফলো করে দিও, সেটাই কমেন্ট বক্সে লিঙ্কটা দিয়ে দিচ্ছি। সবাইকে কাছে রিকোয়েস্ট থাকলো একটা, যে আমার ফেসবুক পেজটাকে একটু ফলো করে দিও। ওকে, কারো কিছু পছন্দ থাকলে টেলিগ্রামে জয়েন হতে পারো, বা তুমি ফেসবুকে তুমি কন্ট্যাক্ট করতে পারো। ওকে, আমি সবসময় অ্যাক্টিভ, যখন অ্যাক্টিভ থাকি তখন অবশ্যই আমি রিপ্লাই দেবো, সেটাই বলছিলাম। ওকে, যেটা শুরু করি মেন টপিক, যে মানে এইচসিভি পজিটিভ মানে হওয়ার কারণ কি, মানে কী করে বেশি হওয়ার চান্সটা থাকে। তোমার দেখো এইচসিভি পজিটিভ অনেক কারণেই হতে পারে, তার মধ্যে তোমার গিয়ে যারা ডায়ালিসিস পেশেন্ট তাদের হয় বেশি, কারণ ডায়ালিসিস মেশিন থেকে তোমার হওয়ার চান্সটা বেশি থাকে। কারণ দেখো তুমি যেখানে ডায়ালিসিস করছো, তোমার যদি সেই ডায়ালিসিস মানে তুমি যে মেশিনে ডায়ালিসিস করছো সেই মেশিনে যদি আগে দেখো রিপোর্ট তার তিন মাস আগে করেছে, তো তার মাঝখানে যদি পজিটিভ হয়ে গেছে, ও তো জানে না, তিন মাস পর তিন মাস পর পর তোমার সেরোলজি টেস্ট হয়, তো তার আগে যদি পজিটিভ হয়ে গেলো সেই মেশিনে যদি তোমার ও পেশেন্টটা করে মানে ডায়ালিসিস করে, দেখা গেল তারপরে তুমি করলে মানে তার পজিটিভ হয়ে গেছে, সে কিন্তু জানে না, রিপোর্ট করেনি, সেরকম যেটা হলো, তো তারপর তুমি সেই মেশিনে করলে তো তোমারও পজিটিভ হওয়ার চান্সটা বেশি থাকে, তো সেখান থেকেই হয়। আর গভর্নমেন্ট আমি যেখানে করতাম আমার ওখানে হওয়ার চান্সটা বেশিই ছিল, কারণ তোমার কি একই জায়গায় তোমার নেগেটিভ পজিটিভ মেশিন ছিল একই রুমে, মানে জায়গা ছিল না সেরকম হাসপাতালে, তো তো একই রুমে মেশিন দুটা মেশিন মানে কিছু পাঁচটা বেড ছিল, তার মধ্যে তিনটা নেগেটিভ দুটা পজিটিভ, বাট একটা রুমের মধ্যে ছিল। তোমাদের ডায়ালিসিস সেন্টার আমার দেখিয়েছি তোমাদের আগে আমি, তো আমার মানে একটা রুমের মধ্যে তার জন্য মানে চান্সটা বেশি, তো আমার হয়েছিল পজিটিভ, দু দুবার হয়েছে, একবার মেশিন খা মেডিসিন খাওয়ার পরে নেগেটিভ হয়ে যাওয়ার পরে আবার পজিটিভ হয়েছে, তো হয়ে গেছে, এখন কিছু করার নেই সেটাই। এখন দেখো ওরকম সিচুয়েশন থাকলে হবেই। দেখো আর যা নার্সিংহোমে হওয়ার চান্সটা খুবই কম থাকে, তারপরেও হয়, ওই যে বললাম যে পজিটিভ পেশেন্ট তোমার যদি নেগেটিভ মেশিনে যদি ডায়ালিসিস করে, তারপরে যদি তুমি করো ডায়ালিসিস, তো ওটা তোমার পজিটিভ হওয়ার চান্সটা বেশি থাকে, তো সেটাই। আর অ্যাকচুয়ালি আর ফ্রিতে কীভাবে পাবে যেটা বলছিলাম, আর ফ্রিতে মেডিসিনটা পাবে, মেন টপিক যেটা ফ্রিতে। দেখো ফ্রিতে তুমি তোমার ডিস্ট্রিক্ট হসপিটালে অবশ্যই পেয়ে যাবে, প্রত্যেক ডিস্ট্রিক্ট হসপিটালে পাওয়া যায় এটা ফ্রিতে, এইচসিভি এইচসিভির জন্য এইচসিভি তোমার টেস্ট, ব্লাড টেস্ট বলো, আরএনএ ব্লাড টেস্ট আর তোমার এইচসিভি মেডিসিন। কারণ দেখো এমনি নর্মাল দোকান থেকে নিতে গেলে তোমার অনেকটা টাকা পড়ে যাবে, তোমার প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ হাজার পড়ে যাবে। কারণ দেখো এমনি নর্মাল দোকানে তোমার কত টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেয় হাইস্ট, পনেরো পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট মানে এরকমই ছাড় দেয় সামথিং। তো এরকম ছাড় দিলে অনেকটা পড়ে যাবে, কারণ একটা এক মাসের মানে একটা কোটার দাম এক মাসের মেডিসিন থাকে তো প্রাইস তোমার গিয়ে দশ হাজারের উপরে দাম থাকে সামথিং, মনে নেই আমার সঠিক, ওরকমই দাম থাকে। তো তিন মাসে তিরিশ হাজার মানে সেখানে তুমি পঁচিশ ছাব্বিশ হাজার টাকা লেগেই যাবে, সেটা বলছি। আর তুমি যে সেটা গভর্নমেন্ট হসপিটাল নাও পুরো ফ্রি পাবে একদম। আর রিপোর্ট করতেও তোমার এমনি বাড়ি থেকে করতে গেলে অনেক টাকাই লেগে যাবে, তোমার পাঁচ ছ হাজার টাকা লেগে যায়। কিন্তু আমি যখন অ্যাডমিট ছিলাম আরএনটা করে তখন তোমার অনেকটা বিল উঠিয়ে দিচ্ছে, মানে প্রথমবার দেখেছি তোমার আঠেরো হাজারের মতো সামথিং আমার আরএনএ রিপোর্ট করতে, কেন আমি জানি না, তো অনেক টাকা বিল উঠিয়ে দিচ্ছে। হয়তো একদিনে রিপোর্ট দিয়েছে অবশ্যই আমাকে, তার জন্য হয়তো হতে পারে এমার্জেন্সি, তার জন্য হয়তো বিল বেশি করেছে, আমি জানি না সঠিক, অনেকটা বিল করেছে। তো সেটাই বলছি তোমার গভর্নমেন্ট হসপিটাল করবে একদম ফ্রিতে পাবে। আর পরে বলছি কীভাবে কম টাকায় মেডিসিন কোন দোকান থেকে পাবে, কোন ই করে পাচ্ছে পরে বলছি। তো আর যারা কলকাতায় বাড়ি তারা তোমরা অবশ্যই পিজিতে তোমরা তো পেয়ে যাবে। আমার দেখো ওয়েস্ট বেঙ্গলে আমার যাদের বাড়ি তাদের তো মানে কোনো পিজি একমাত্র সবথেকে বড় হসপিটাল তো এস এস কে এম, তো সেখানে তোমরা অবশ্যই পেয়ে যাবে, ফ্রিতে মেডিসিন পেয়ে যাবে, ফ্রিতে তোমার কী বলে ব্লাড টেস্টও হয়ে যাবে, তো তার জন্য টেনশন নেই। পিজিতে যাদের বাড়ি তারা অবশ্যই পেয়ে যাবে। আর যাদের লোকাল যে ডিস্ট্রিক্টে বাড়ি সেই মানে বড় ডিস্ট্রিক্ট হসপিটালে তো খোঁজ নিয়ে দেখো অবশ্যই সেখানে হয়, সেখানে মেডিসিন পাওয়া যায় ফ্রিতে। এস সি বি বলো বা মানে হেপাটাইটিস সি বা হেপাটাইটিস বি দুটোর মেডিসিনই পাওয়া যায়। হেপাটাইটিস বি তো বেশি হয় না, কারণ তোমার তার ভ্যাকসিন আছে, আর হেপাটাইটিস সি এর তো ভ্যাকসিন নেই না, তার জন্য হয়েছে মুশকিল। হেপাটাইটিস বি এর কিন্তু ভ্যাকসিন আছে, ভ্যাকসিন অবশ্যই নেবে। তো ভ্যাকসিন নিলে তোমার গিয়ে সেই হেপাটাইটিস বিটা হওয়ার চান্সটা খুব কম থাকে, আর সি এর তোমার গিয়ে মানে ভ্যাকসিন নেই, তার জন্য হওয়ার চান্সটা বেশি থাকে, এটাই। আর তোমরা যদি কম দামে মেডিসিন টাকা দিয়ে নিতে চাও যে এমার্জেন্সি দরকার, তাহলে তোমরা ত্রিপুরেশ্বরী ফার্মাসিতে যেতে পারো, সেখানে তোমরা কম দামে পেয়ে যাবে। তোমার সামথিং আমার কত ছ হাজার টাকার মতো পড়েছিলো, সামথিং ছ হাজার টাকার মতো পেয়ে যাবে, অনেকটা কমে পেয়ে যাবে। তো আরও কম হলে হতে পারে সামথিং, কারণ আমি ওখান থেকে নিইনি অবশ্য, আমাকে ডাক্তার যে নাম্বার দিয়েছিলো ওখানে এসেছেন ওখান থেকে নিয়েছিলাম। আর ত্রিপুরা ত্রিপুরেশ্বরী ফার্মেসি তো অনেকটা কমে পাওয়া যায় আমি শুনেছি, তো সেখান থেকে তোমরা নিতে পারো, তোমার হোম ডেলিভারিও হয়, সেখান থেকে প্রবলেম নেই। আর যদি রিপোর্ট তোমরা করতে চাও এমনি বাইরে থেকে করা বাদ দিয়ে আমি যেখানে বলবো আমি তিন দিনের রিপোর্ট পাই, অবশ্যই এটা রিপোর্ট তিন দিন লাগে আরএনএ রিপোর্ট করতে। এমনি আরএন টাওয়ার হসপিটাল বা অন্য হসপিটাল করতে অনেকটা টাকা লাগবে, তো আমাকে ওখানেই আমি যে ডাক্তারকে দেখেছিলাম গ্যাস্ট্রোলজি ডাক্তার আরএন টাওয়ারে, সেখান থেকেই আমাকে নাম্বার দিয়েছিলো তার সে, সেখান থেকে করলে অনেকটা কম পড়ে, আমার তিন হাজার টাকায় পড়েছিলো আরএনএ রিপোর্ট। তো তার নাম্বার যদি চাও তোমরা অবশ্যই আমার টেলিগ্রামে নিতে পারো, অবশ্যই আমি হেল্প করবো, সে তার জন্য প্রবলেম নেই যদি রিপোর্ট করতে চাও। আর যদি গভর্নমেন্টে হসপিটালে করো একদম ফ্রি, কোনো টাকা পয়সা লাগবে না, সেটা বলবো আমি বলবো তোমাদের গভর্নমেন্ট হসপিটালে করতে পারো। আর যদি এমার্জেন্সি দরকার থাকে তাহলে তোমাকে করতে হবে। আমার যেরকম এমার্জেন্সি ছিল তার জন্য আমাকে টাকা দিয়ে মেডিসিন নিতে হয়েছে, আমাকে কী বলে টাকা দিয়ে রিপোর্ট করতে হয়েছে। বাট তোমার যদি দরকার না থাকে তুমি অবশ্যই ফ্রিতে নিতে পারো, কারণ আমি প্রথমবার খেয়েছিলাম মেডিসিন একদম ফ্রিতে, ফ্রিতে রিপোর্ট করেছি, ফ্রিতে খেয়েছি, তার জন্য কোনো অসুবিধা হয়নি, কোনো টাকা পয়সা লাগেনি, সেটাই বলবো। ওকে, এইটুকুই তোমাদের সাথে ইনফরমেশন শেয়ার করার ছিল। আর যদি প্রশ্ন থাকে বা কিছু থাকে তো অবশ্যই কমেন্টে বলতে পারো। ওকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ওকে, টাটা।